দেশের স্বীকৃতিপ্রাপ্ত সব নন-এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত করার দাবি জানিয়েছেন নন-এমপিও শিক্ষকরা। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচিতে শিক্ষকরা জানান, বিগত সরকার ২০২১ সালে অযৌক্তিক এমপিও নীতিমালা ও জনবল কাঠামো দিয়ে বৈষম্য সৃষ্টির মাধ্যমে হাজারো শিক্ষা প্রতিষ্ঠানকে এমপিও বঞ্চিত করেছে। এ সময় দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষকরা।
এমপিও নীতিমালা ২০২১-এর সব শর্ত বাতিল করে দেশের সব নন-এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্তকরণের দাবিতে সোমবার থেকেই লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন নন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকরা। বুধবার এসব দাবিতে নানা স্লোগান দেন শিক্ষকরা। তারা বলেন, ২০২১ সালে অযৌক্তিক এমপিও নীতিমালা ও জনবল কাঠামো দিয়ে ফ্যাসিস্ট সরকার বৈষম্য সৃষ্টি করেছিল। নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলোর এমপিওভুক্তকরণ এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে।
আমাদের যে প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্তির জন্য আবেদন করছে, এই প্রতিষ্ঠানগুলো প্রায় 30 বছর ধরে নন এমপিও অবস্থায় আছে। এই প্রতিষ্ঠানগুলো সরকার পাঠদান দিয়েছে, সরকার স্বীকৃতি দিয়েছে। এখন সরকারই আমাদের এমপিও ভুক্ত করে আমাদের বেতন ভাতার ব্যবস্থা করবে। কিন্তু এই নন এমপিও প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি পাঠদান পাওয়ার পরেও আমাদেরকে দীর্ঘ 25-30 বছর ধরে এমপিও দেয় নাই। এমপিও না দিয়ে সরকার আমাদের সাথে বৈষম্যমূলক আচরণ করছে।
আজ চতুর্থ দিন আমাদের কর্মসূচির। এখনো পর্যন্ত সরকারি অধিদপ্তর থেকে বা শিক্ষা অধিদপ্তর থেকে আমাদের কোনো আশ্বাস দেওয়া হয়নি। আমরা এখনো আশাবাদী তারা আমাদের বিষয়টি ভাববেন, আমাদের বিষয়টি দেখবেন। কারণ আমরা এখানে আমাদের ভিক্ষার ঝুলি নিয়ে আসিনি, আমরা আমাদের ন্যায্য অধিকারের আদায়ে আসছি। আর এই ন্যায্য অধিকার আমাদের পক্ষ থেকে আমরা যথেষ্ট চেষ্টা করেছি তাদেরকে বোঝানো, জানানো, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এটা বুঝতেই চেষ্টা করছেন না। তারা বলেন এই নন এমপিওটা কি? নন এমপিওটা আমি বোঝাতে চাই যে তারা মান্থলি যে পেমেন্ট পায় আমরা সেটা পাই না, বা তারা আমাদেরকে দেন না। আমরা সেইটা অধিকারের আদায় হিসেবে আমরা অধিকার অর্জন করতে চাই আমাদের এই সংগ্রামের মাধ্যমে।
শিক্ষকরা অভিযোগ করে বলেন, ২০-২৫ বছর ধরে অনেকেই বিনা বেতনে চাকরি করছে। গত ৪ বছরে এমপিও ভুক্তির কোনো আবেদন গ্রহণ করেনি তৎকালীন শিক্ষা মন্ত্রণালয়। ২০২৫ সালে যদি আবেদন না নেওয়া হয় তাহলে অনেক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে।
আমরা হলাম নন এমপি শিক্ষক। নন এমপি শিক্ষক মানে একটু বুঝিয়ে বলা উচিত, দেখে মানুষ নন এমপিওটা বুঝতে চায় না। বড় বড় কর্মকর্তারা নন এমপিও মানে বুঝতে চায় না। নন এমপিও মানে হচ্ছে বেতনবিহীন শিক্ষক। আমাদের সম্পূর্ণ প্রতিষ্ঠানটা বেতনবিহীন। আমরা 20, 25, 30 বছর ধরে বিনা বেতনে চাকরি করছি। এই প্রতিষ্ঠানগুলোকে নন এমপিও প্রতিষ্ঠান বলে। আমরা নন এমপিও প্রতিষ্ঠানে নন এমপিও শিক্ষক মানে বেতনবিহীন শিক্ষক। আমরা যাতে বেতন পাই, এই বিনা বেতনে চাকরি করছি মানবেতর ভাবে দীর্ঘদিন ধরে। আমরা পরিবার পরিজন মানবেতর জীবন যাপন করতেছি। আমাদের জীবন বিপর্যস্ত হয়েছে, আমাদের সামাজিক পারিবারিক জীবন বিপর্যস্ত হয়েছে। সেটা থেকে উদ্ধার করার জন্য সেটা থেকে যাতে আমরা নিষ্কৃতি পাই।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান থাকবে জানিয়ে শিক্ষকরা বলেন, নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের বেতন দেয়াকে রাষ্ট্রের ১ নম্বর অগ্রাধিকার হতে হবে। শিক্ষকদের জীবনমান উন্নত না হলে দেশপ্রেমিক শিক্ষার্থী তথা আদর্শ নাগরিক গঠন করা সম্ভব নয়। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।